পড়াশোনায় ফিরে যাবেন, লাইব্রেরিতে ফিরে যাবেন।
আচ্ছা, আমাদের হচ্ছে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য যখন পুরোপুরি নিপাত যাবে তখনই আমরা ক্লাসে ফিরবো। দেখেন, পৃথিবীর যেসব দেশে কোটা প্রথা আছে তাদের উদ্দেশ্য কি? আমাদের কোটা দেওয়া হয় কেন? অনগ্রসর গোষ্ঠী এবং সম্প্রদায়কে মূলধারায় আনতে এবং এগিয়ে নেওয়ার জন্য কোটা দেওয়া হয়। তো আমার দেশ ওই ক্ষেত্রে অনগ্রসর গোষ্ঠী চিহ্নিত করতে পারে নাই। আমার দেশ অনগ্রসর গোষ্ঠী চিনে না। যদি অনগ্রসর গোষ্ঠী হইতো তাহলে 30% মুক্তিযোদ্ধা কোটা হইতো না। যেখানে আমরা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করে ফেলেছি, আমরা চার যুগ পেরিয়ে গিয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, এরপরও আমরা বলি যে মুক্তিযোদ্ধারা আমাদের অনগ্রসর গোষ্ঠী। তাহলে আমরা কিভাবে এটা মেনে নিব ছাত্র সমাজ? যখন আমাদের এরপরে আসছে আমাদের নারী, আমরা নারী কোটা তো চাই নাই। যেখানে নারী অগ্রসর সেখানে তো কোটা হাস্যকর। আমরা কেন নারী কোটা চাইবো? আমরা নারী হয়ে বলছি নারী কোটা নিপাত যাক। কেন? আমি আপনাকে বাস্তব উদাহরণ দিচ্ছি। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে দেখেন, দেখবেন যে বর্তমানে ছেলে শিক্ষার্থীর চেয়ে মেয়ে শিক্ষার্থীর সংখ্যা বেশি। আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে মেধা যাচাইমূলক পরীক্ষা দিয়ে যদি সংখ্যায় বেশি হইতে পারি, তাহলে কেন আমরা আবার কোটা দিয়ে আমরা নারীরা আবার চাকরির ক্ষেত্রে কোটা দিয়ে আমরা চাকরি পাইতে হবে? সেই জন্য আমরা বলছি এটি আমাদের অবমাননা। এছাড়াও আছে মূল্যহীন জেলা কোটা। এগুলো শুধু শুধু আমাদের মেধাবীদেরকে বঞ্চিত করার জন্য করা হয়েছে। আমরা একটা জায়গায় সকল শিক্ষার্থী সমমনা, সেটি হলো যে আমরা যে অনগ্রসর জাতি, যেটা আমাদের সংবিধানে উল্লেখ করা আছে, সেই অনগ্রসর জাতির জন্য ন্যূনতম সংখ্যক হারে 5% যেটা উল্লেখ করা হয়, সেই হারে শুধুমাত্র কোটা থাকবে, বাকি সকল কোটা বাতিল করা হোক। আমাদের একটাই দাবি, এখন যতদিন পর্যন্ত এই দাবি পূর্ণ না হচ্ছে, যে এখন এটা স্থগিত আছে, তার মানে যে আমাদের আন্দোলন বন্ধ হয়ে যাবে তা নয়। যখন এটা সম্পূর্ণভাবে মানা হবে তখনই আমরা এই রাজপথ থেকে ছাড়ব।